Hello friends, welcome back to my channel Mohima's Dream Kitchen. আজকে আমি রান্না করব আড় মাছ। তার জন্য এখানে 500 মতো আড় মাছ বেছে ধুয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি থেতো করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কলি, দিয়ে দেব টমেটো কুচি, 4টে চেরানো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, দেব লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেব কয়েকটু গোটা জিরে, দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে চটকে মেখে নেব। দেখুন ঠিক এইরকমভাবে মেখে নেব।
একটু জলটা একটু বেশি দিন।
মাখানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব জল। এটাতে একটু জল বেশি দিব, কারণ এটা ঝোল ঝোল করবো, একটু ঠিক গ্রেভি টাইপের হবে। তো এটা এরকম পরিমাণে জল দেব। জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে পাতিলটা চেপে দেব, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। দেখুন মাছ রান্নাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর ঝোলটা গ্রেভি গ্রেভি হয়েছে। তো আমাদের এই মাছ রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে এইরকম আরও নিত্য নতুন রেসিপি দিতে আমরা উৎসাহিত হব। বাই।